ছেলে আজকে সকাল থেকে ভীষণ বায়না করছিল যে মালপোয়া খাবে। তা খুব শর্টকার্ট পদ্ধতিতে মালপোয়া আমি 1 ঘন্টা আগে চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল, সেগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম চিনি, সুজি আর অল্প খানিকটা জল। এবার মিক্সিং জারে মুখটা বন্ধ করে পেস্ট করে নিলাম। তারপর অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেবার পর এখানে নারকেল কোড়া দিয়ে দিলাম কিছুটা, তারপর দিয়ে দিলাম গুড়। এবার একটি চামচের সাহায্যে আমি বেশ ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে যে ব্যাটারটি করেছিলাম সেটাকে দিয়ে দেব। হাতার সাহায্যে দিয়ে তারপর দুবার উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নামিয়ে নেব। একটি মালপোয়া কিন্তু হয়ে গেল। এবার আবারও একটি দিয়ে দিলাম। এটাকেও আমি শুধু মাত্র দুবার উল্টে দেব। শুধু এপিট ওপিট ভাজা কিন্তু হয়ে গেল মালপোয়া আমার একদম কমপ্লিট। কেমন হয়েছে?